আদর্শ স্ত্রীর বিশেষ গুণ স্বামীর হৃদয়কে আয়ত্তে নেয়া। স্বামী স্ত্রীর বন্ধনটা যেহেতু আজীবন, পারস্পরিক সম্পর্ককে দৃঢ়ভাবে আঁকড়ে ধরে রাখার জন্য তাই একটি বাস্তব সত্য কথা বলতে হয় যে স্বামী স্ত্রীর মাঝে পারস্পরিক সুসম্পর্ক ও সৌহার্দ্যবোধ যদি পূর্ণরূপে বিদ্যমান থাকে তাহলে দাম্পত্য সুখ শান্তি পূর্ণরূপে হাসিল হতে পারে। এটা ব্যতীত জীবন অসম্পূর্ণ ও দুঃখী বিবেচিত হয় সমাজের নিকট। তাই স্বামীর অন্তর জয় করার পন্থা শিক্ষা করা নারীর অত্যাবশ্যকীয় কর্তব্য, যা ব্যতীত গত্যন্তর নেই। নারী যতই শিক্ষিতা, সুশ্রী, সুন্দরী, রূপসী ও ধনী হোক না কেন, এ সম্পর্কিত নিয়মকানুন রপ্ত করা ব্যতীত স্বামীর হৃদয় রাজ্যের রানী হতে পারবে না। তাই স্বামীকে আপন বানানোর জন্য তত্ত্ব ও প্রজ্ঞাপূর্ণ কিছু কথা লিপিবদ্ধ করছি। যে সকল নারীরা স্বামীর খিদমত, সেবা, শুশ্রূষা ও মোহব্বতকে স্বীয় ইমানের গুরুত্বপূর্ণ অংশ মনে করে, তার পদতলে জীবন বিসর্জন দেয়াকে নিজের সফলতা মনে করে, তাদের জীবনকে শান্তিময়, সুখময় এবং আনন্দময় বানানোর জন্য এই কথাসমূহের উপর আমল করা অপরিহার্য। এই সবই স্ত্রীর উপর কর্তব্য, যা স্বামীর হক ও অধিকারের অন্তর্ভুক্ত। সেগুলো হচ্ছে, নারী জীবনে মাতা পিতা ও স্বামীর চেয়ে আপন আর কেউ নেই। তাই স্বামীকে প্রাণের চেয়েও প্রিয়, আপনের চেয়েও আপন মনে করতে হবে। স্বামী যদি গরিব হন তবুও তাকে ধনী এবং বিত্তশালী মনে করতে হবে। তাকে প্রাণ ভরে শ্রদ্ধা ভক্তি করবে, প্রতিটি কাজ কর্ম তার পরামর্শ অনুযায়ী করবে। স্বামী যে কোনো কাজ করতে বলবেন দ্রুত সম্পাদন করে দেবে, তার ইচ্ছা ও মনের মতের বিরোধী কোনো কাজ করবে না। সকল কাজে সকল কথায় তার সন্তুষ্টির প্রতি খেয়াল রাখবে, নিজ সন্তুষ্টির উপর তার সন্তুষ্টিকে প্রাধান্য দিবে, সকল সময় তার সুখ শান্তির প্রতি লক্ষ্য রাখবে। এমন কোনো কথা বলবে না যে তার কথা স্বামীর মনে ব্যথা দেয়। খুশি হয়ে স্বামী যা কিছু দিবেন তা আনন্দ চিত্তে কবুল করবে। যে কাজ করতে বলবেন তা খুশি মনে এমনভাবে করবে যেন তিনি চিন্তামুক্ত হয়ে যান। স্বামীর অল্প আয়ে তুষ্ট থাকবে, অভাব অনটনের কারণে তাকে তিরস্কার করবে না, তার সম্মুখে মন মরা হয়ে ঘোরাফেরা করবে না, বরং ফুর্তির সাথে চলাফেরা করবে। সর্বদা হাসিমাখা চেহারায় নিজেকে এমনভাবে উপস্থাপন করবে যেন তোমাকে দেখে তার হৃদয়টা আনন্দে বাগবাগ হয়ে যায় এবং সকল পেরেশানি দূর হয়ে যায়। স্বীয় প্রয়োজন সম্পাদনের পূর্বে তার প্রয়োজন সম্পাদন করবে, তাকে সাধ্যানুযায়ী সুস্বাদু খাদ্য আহার করাবে, পানাহারের পূর্বে নিজে তার হস্ত ধৌত করাবে। স্বামী গরিব হলে তার পরিধেয় বস্ত্র সম্ভব হলে নিজেই সেলাই করে দিবে, তার কাজকর্মে সহযোগিতা করবে, নিজ হাতে তার কাজগুলো করে দিতে চেষ্টা করবে। চা, পানি, নাস্তা পূর্ব থেকে প্রস্তুত রাখবে। এমন কোনো কথা বা কাজ করবে না যাতে স্বামী পেরেশান হয়। তার সাধ্যাতীত কোনো কিছুর ফরমায়েশ করবে না, কেননা যদি তিনি তা আনতে না পারেন তাহলে নিঃসন্দেহে মনস্তাপে ক্লিষ্ট হবেন। তবে সেই জিনিস নসিবে থাকলে প্রাপ্ত হবেই। নিজ প্রয়োজন নিজেই সমাধান করতে চেষ্টা করবে, নিজের কোনো কাজের জন্য তাকে আদেশ করবে না। যখন স্বামী গৃহে প্রত্যাবর্তন করবেন তখন নাকে নাকে কেঁদে তার সম্মুখে কোনো অভিযোগ করবে না, কারণ জানা তো নেই তিনি কেমন মেজাজে বাড়ি ফিরলেন এবং বাইরে তার সাথে কি কি অবস্থা ঘটেছে। স্বামীর পানাহারের প্রাক্কালে এমন আকর্ষণীয় মিষ্টিমাখা ভাষায় আলাপচারিতায় লিপ্ত হবে যেন তিনি শান্তিতে তৃপ্তি সহকারে পানাহার করতে পারেন, কারণ নীরবে শান্তিতে বসে ডাল ভাত খাওয়া কোরমা পোলাওর মতোই মজাদার লাগে, আর অশান্তি ও অস্থিরতার মধ্যে বিরিয়ানিও বেমজা, স্বাদহীন বলে মনে হয়। অভিজ্ঞতা দ্বারা কথা প্রমাণিত হয় যে কিছু কিছু বেউকুফ, বেআক্কল ও বিবেক বুদ্ধিহীন মহিলা এমন রয়েছে যারা স্বামী বাড়িতে প্রত্যাবর্তনের সাথে সাথে সর্বপ্রথম অভিযোগ ও দুঃখের দস্তানা শোনাতে বসে যায়। স্বামীর পানাহার, উঠা বসা ও বিশ্রামের কথা বেমালুম ভুলে যায়। কষ্টের কাহিনী শুনিয়ে শুনিয়ে তাকে অতিষ্ঠ করে তোলে। অতঃপর স্বামী বেচারা নামকে ওয়াস্তে যৎসামান্য গলধকরণ করে উঠে চলে যেতে বাধ্য হয়। স্ত্রীর এহন রস কষহীন আচরণে স্বামীও অসন্তুষ্ট হয়ে যান আর মহান আল্লাহ তাআলাও অসন্তুষ্ট হয়ে যান। যদি আল্লাহ তাআলা তোমাকে যোগ্যতা ও কর্মক্ষমতা দান করে থাকেন তাহলে স্বামীর কাজে প্রাণ ভরে সহযোগিতা করবে, তার কাজের বোঝা হালকা করবে, মিষ্টিমাখা ভাষা দ্বারা তার পেরেশানি দূরীভূত করবে, তার দুঃখে দুঃখী হবে, তার সুখে সুখী হবে। যদি তার উপর ঋণের বোঝা থাকে, তাহলে কারিগরি যোগ্যতা বা শিক্ষাগত যোগ্যতার উপার্জন দ্বারা তার ঋণের বোঝা হালকা করতে চেষ্টা করবে। যদি তোমার ব্যক্তি মালিকানায় নগদ অর্থ, কড়ি বা অলংকার সঞ্চিত থাকে, তাহলে ঋণগ্রস্ত স্বামীর নিকট উপস্থিত করে বলবে যে, আপনার ব্যক্তিত্বের তুলনায় এগুলো আমার কাছে কিছুই নয়। আপনি আছেন, আমার সব কিছুই আছে। এগুলো আপনি নিজ প্রয়োজনে খরচ করুন। আপনার দোয়া মাখা ছায়া যেন সর্বদা আমার মাথার উপরে থাকে। আল্লাহ তাআলা ইচ্ছা করলে এর চেয়ে উত্তম সম্পদ আমাকে দান করতে পারেন, অন্যথায় সব কিছু বেকার হয়ে যাবে। দরিদ্র হওয়ার কারণে স্বামীর সেবা যত্ন অবহেলা বা অবজ্ঞা প্রদর্শন করবে না। ঘরের কাজকর্ম নিজ হাতে করতে অভ্যস্ত হবে। এতে আশা করি আল্লাহ তাআলা সুখের দিন উপহার দিবেন। অভাব থাকলে সাংসারিক ব্যয় কম করবে, কৃচ্ছতার পথ অবলম্বন করবে। মাসিক যা কিছু উপার্জন হয় তা থেকে সামান্য হলেও প্রতি মাসে কিছু কিছু সঞ্চয় করবে। সামান্য মনে করিয়ে উড়িয়ে দেবে না। নিজের পোশাক পরিচ্ছদ নিজেই সেলাই করার চেষ্টা করবে। খাদ্য খাবার নিজ হাতেই তৈরি করবে। যত দূর সম্ভব বস্তির বুয়া মাসি দ্বারা খাদ্য রান্না করাবে না। সন্তানদের প্রতিপালন ও পরিচর্যা নিজেই করতে চেষ্টা করবে। স্বামী যদি কোনো কারণবশত ক্রোধান্বিত হয়ে যান, রাগান্বিত হয়ে যান, তাহলে তুমিও ক্রোধান্বিত রাগান্বিত হবে না, বরং নম্রতার পথ অবলম্বন করবে। তার ইচ্ছা ও মর্জি মোতাবেক চলবে, তার চাহিদার উপর সন্তুষ্ট থাকবে। তোমার কাজ কর্মে আচার ব্যবহারে তুষ্ট না হলেও তার হক তুমি আদায় করতে থাকবে। এতে আল্লাহ তাআলা সন্তুষ্ট থাকবেন। যিনি যতটুকু আয় উপার্জন করবেন তা আমানতদারির সাথে খরচ করবে, যথেচ্ছা অপব্যয় করবে না। নিজের কষ্ট হলেও তার প্রয়োজন পূর্ণ করবে। স্বামীর সাথে এমন অমায়িক ব্যবহার করবে এবং লেনদেন এমন পরিষ্কার রাখবে যেন আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী শুনলে খুশি হয়। এভাবে নারীরা ইচ্ছা করলে নিজ প্রজ্ঞা, যোগ্যতা, বুদ্ধিমত্তার পরশে মাটির ঘরকে সোনার চেয়েও খাঁটি বানাতে পারে। আবার তার জ্ঞানহীনতা, নির্বুদ্ধিতা ও সুষ্ঠু ব্যবস্থাপনায় অযোগ্যতার কারণে স্বর্ণকমল রাজপ্রাসাদও গোয়াল ঘরে পরিণত হতে পারে। তাই প্রজ্ঞা, যোগ্যতা, বুদ্ধিমত্তা ও সুষ্ঠু ব্যবস্থাপনার অভিজ্ঞতা নারী জাতির জন্য অমূল্য রত্নরূপে বিবেচিত হয়ে আসছে এই সুন্দর বসুন্ধরায়। সুতরাং তোমার ভাগ্যাকাশে সৌভাগ্যের নক্ষত্র উদিত করতে তোমার প্রজ্ঞা, যোগ্যতা ও অভিজ্ঞতা প্রয়োগ করতে কখনো কৃপণতা করবে না, বরং রুটিন বাঁধা ও নিয়মবদ্ধ জীবনযাপন করতে অভ্যস্ত হবে। অধিকাংশ ক্ষেত্রে জ্ঞানবতী ও গুণবতী মেয়েরা কখনো দুর্ভোগে পড়ে না, তাদের পেরেশানি ও দুঃখ বহন করতে হয় না। অনিয়মতান্ত্রিক ও অনভিজ্ঞ মহিলারাই কষ্ট যাতনায় পতিত হয়। প্রতিনিয়ত তাকে অসংখ্য ধিক্ষার ও ভৎসনার মুখোমুখি হতে হয়। কখনো শান্তি ও নিশ্চিন্তে দুমুঠো খাওয়া তার নসিবে জুটতে চায় না। সংসারের কাজকর্মের কোনো পরিপাট্য, সুন্দর ব্যবস্থাপনা ও গোছগাছ না থাকার কারণে স্বামী বেচারা সর্বদা পেরেশানিতে কালাতিপাত করতে থাকেন। তার নিকট স্ত্রী ও সংসার ধর্ম সব কিছুই বিরক্তিকর মনে হয়। স্ত্রীর সামান্য ভুল ও অবহেলার কারণে সংসার পরিণত হয় জাহান্নামে। কিন্তু সচেতন, সজাগ ও বুদ্ধিমতী স্ত্রী সর্বদা গৃহকে জান্নাত বানিয়ে রাখে, নিজেও সুখ শান্তিতে জীবনযাপন করে এবং পরিবারের সকলেই নিশ্চিন্তে ও প্রশান্তিতে কালাতিপাত করতে থাকে। বরং এমন নারীরা সংসারের সুখ শান্তির মূল উৎসের ভূমিকা পালন করে। অনেক পুরুষ এমন রয়েছে যারা নারীর বাহ্যিক রূপ লাবণ্যের পরিবর্তে তার গুণের পাগল হয়ে থাকে। তাই বাতেনি গুণের প্রতি যত্নবান হওয়া প্রতিটি নতুন স্ত্রীর কর্তব্য, কারণ রূপ লাবণ্য নারীর ক্ষণস্থায়ী সম্পদ, পক্ষান্তরে গুণ ও বুদ্ধিমত্তা তার দীর্ঘস্থায়ী পাথেয়। সচেতন আদর্শ স্ত্রীরা, তোমরা স্বামীর ব্যক্তিত্ব ও তার সন্তুষ্টির স্বার্থে নিজের আমিত্ব ও ক্রোধকে বিসর্জন দাও। বরত্ব, অহমিকা, কর্তৃত্ব ও নেতৃত্বকে মোটেও প্রশ্রয় দিবে না। প্রতিবেশী বা পরপুরুষের সহিত আলাপচারিতায় লিপ্ত হবে না। কারো নিকট স্বামীর দুর্নাম করবে না। স্বামীর বদনাম হয় এমন একটি শব্দ উচ্চারণ করবে না। তার মনে যার আগ্রহ নেই তা বিলকুল বর্জন করবে। রাগী স্বামীকেও সেবা যত্ন আদর সোহাগের মাধ্যমে আপন বানাতে চেষ্টা করবে, তার ইচ্ছা অনুযায়ী চলবে, এমন কাজ করবে যাতে তিনি সন্তুষ্ট হয়ে যান। তার গোপনীয় বিষয়াদি কারো নিকট প্রকাশ করবে না। এমন সাজগোজ ও রূপচর্চা করবে যেমনটি তিনি পছন্দ করেন। খারাপ ও দুশ্চরিত্রা নারীদের সংস্রব ত্যাগ করবে। যদি উল্লেখিত দিক নির্দেশনা অনুযায়ী আমল করো, তাহলে তোমার কিসমত আলোক উদ্ভাসিত হয়ে নক্ষত্রের মতোই জ্বলজ্বল করবে। সবচেয়ে বড় কথা হলো, তোমার স্বামী তোমার অনুগত হয়ে যাবে আর সর্বদা তোমার প্রশংসায় পঞ্চমুখ হয়ে থাকবে। অধিকন্তু তোমাকে নিয়ে অহংকার করে প্রশান্তি লাভ করবেন।
তোমাকে প্রেম ভালোবাসার সুখ সাগরে ডুবিয়ে রাখবে। আপনারা দর্শকেরা আমার ভিডিও অনেকেই দেখেন, কিন্তু কমেন্টে কোনো মতামত প্রকাশ করেন না। তাই যদি ভিডিওটি ভালো লাগে অথবা আপনার কোনো সঠিক পরামর্শ থাকে, আমাকে অবশ্যই পরামর্শ দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার বিশেষ অনুরোধ রইল। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারাকাতুহু।